Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল আমি লেগেছি ফুল তুলতে। যেহেতু আজকে আমাদের স্কুল নেই, মানে ছুটি স্যাটারডে, সেহেতু সকালবেলায় আমি উঠিনি আজকে। মোটামুটি উঠেছি ওই পৌনে সাতটা নাগাদ। নদী স্কুল যেদিন থাকে সেদিন আরও সকালে ফুলগুলো তুলে নিই, সেই জন্য এত রোদ আসে না, তখন বেশ ঠান্ডা ঠান্ডার মধ্যে তুলি। কিন্তু এই যে এখনের রোদটা, মানে সকাল সাড়ে সাতটার রোদটাই এখন থেকে নেওয়া যাচ্ছে না, এত জোর। আজকে আমার ক্লাস আছে, তাই সকাল থেকে সব কিছু একটু তাড়াহুড়োর মধ্যে করছি। মানে যেদিন সেটা রয়ে বসে করি, আজকে সেটা আরও তাড়াহুড়ো করছি। ভাবছি দুপুর দুটো আড়াইটে নাগাদই ক্লাসে বেরিয়ে যাবো। আগের দিনও ক্লাস ছিল, আপনাদের বলেও ছিলাম বেরোবো, বাট হঠাৎ করে ক্লাসটা না ক্যান্সেল হয়ে গেছে। এই জন্যই শনি রবি পরপর দুদিন ক্লাস করে নেবো ভেবেছিলাম। রবিবারে আবার নীলষষ্ঠী হবে কিনা জানি না। আজকে সকালবেলা নদীকে নিয়ে দুজনে মিলে বসে, আমি আর দিদিভাই।
তারপরে তারপরে কোথায় বলো, এটা স্পেলিং বলো, স্পেলিং বলো।
কো ক একার
কয় ওকার,
কো কার একার
হুম, তারপরে বলো। হ্যাঁ, কি হবে এটা? কি লেখা আছে বলো? এখানে যে পড়লি
কোথায়
হুম, ও জয় আকার কি
কোথায় নাই? ও
যা বে
বয়কার? হ্যাঁ,
তাহলে কি হয়?
যাবে
হ্যাঁ, ও যাবে
সংসার বাবু বাসা।
হুম, এটা মনে আছে বলে বলে দিল। স্পেলিং করে পড়, নাহলে লিখতে পারবি না।
মামা।
দন্তের স অনুস্বার বলো। দিদিভাই গ্রে হেয়ার কাভারেজের জন্য মানে কালার করে আর কি, বাট আমার কাছে না গ্রে হেয়ার কাভারেজের মানে কালারটা শেষ হয়ে গেছে। নর্মালি বার্গেন্ডিটাই রয়েছে, তো এটা দিয়ে আজকে কভার করব। তো আমিও করে নেবো অল্প একটু, আমার যেখানে মানে রুটে রুটে কিছু কিছু জায়গায় বেরিয়েছে, সব জায়গায় না। দিদিভাইয়ের গোটা মাথায় অ্যাপ্লাই করবে। দিদিভাইদের এখনও সমস্ত মাল মানে আনপ্যাক করা হয়নি, সব কিছু ওইখানেই রয়েছে। তো আস্তে আস্তে দিদিভাই যাচ্ছে মাঝে মাঝে এক দু ঘন্টার জন্য, গিয়ে গিয়ে টুকটাক টুকটাক করে গুছিয়ে গুছিয়ে আসছে। আমি বললাম আমার কাছে কালার আছে, এটাই করে নাও।
Good morning everyone, welcome back to my channel. নদী একদিকে পড়ছে, দিদি ভাই আর আমি সকাল থেকে ওকে বাংলা নিয়ে বসেছি, কারণ রুকসানা অন্যান্য সাবজেক্টগুলো খুব ভালো দেখে আর বাংলাটা আমরা দেখবো, কারণ সব ওর পক্ষে দেখা হয়তো সম্ভব নয়। আর একটা কথা, সকালবেলায় আমি কালার করেছি, আমার তো জাস্ট রুট টাচ করেছি, দিদি ভাই চুলেও কালার করে দেবো। দিদি ভাইয়ের অনেক গ্রে হেয়ার বেরিয়ে গেছে, সামনেই পয়লা বৈশাখ, তো চুলে কালার তো করতেই হবে। আর আমার মতো তো বিখ্যাত বিউটিশিয়ান ঘরের মধ্যে বসে রয়েছে, কি করতে, তাই না? দেখুন আমি আমার মডেল নিয়ে আজকে চলে এসেছি, এই যা হচ্ছে আমার মডেল। আমার জ্বালায় না আর ঘরে কেউ টিকবে না, সবাই পালিয়ে যাবে। আমি যাকে পাচ্ছি আইব্রো করে দিচ্ছি, যাকে পাচ্ছি চুল কেটে দিচ্ছি, যাকে পাচ্ছি ব্লো ড্রাইং করে দিচ্ছি, ঠিক আছে। ওকে বললাম যে যা চুলটা ভিজিয়ে আয়, তো চুলটা স্ট্রেট করবো আজকে। আমার এটাই কাজ, যদিও আজকে পারলে আজকে আমি যখন যাবো শিখতে তখন ওখানে মিঠুদির চুলের ওপর আমি স্ট্রেটনিং করবো ব্লো ড্রায়ার ইউজ করে, যদিও উইদাউট মুজ, মানে সেটা বেশিক্ষণ স্টে করবে না, তবুও করবো আর কি।
তারপর তোমাদের ভিডিও দেবো।
এবার বাবানের চুলে ট্রাই করছি। বাবানের চুলটা না মানে কার্লি আর কি, ভীষণই কার্লি, তো ওটাকে একটু ওয়েবই বানাচ্ছি। পার্লারে ইউজ করার জন্য না মানে প্রফেশনাল ওই স্ট্রেটনার বা প্রফেশনাল যে ব্লো ড্রায়ারগুলো হয় সেইগুলো খুব তাড়াতাড়ি মানে খুব ইজিলি করে দেয়। বাট এই আমি যেটা ইউজ করছি ওটা আগারোর, ভালো, কিন্তু মানে হিটটার কোনো একটা ব্যালেন্স নেই, মানে হিট ব্যালেন্স করে এটা প্রচণ্ড গরম লাগছে হঠাৎ করে, আর তারপরে এটা করতে অনেক সময় লাগে, প্রচুর টাইম ধরে এটা করতে হয়, যেটা মানে আইকনিকের বা ভালো কোনো ব্র্যান্ডের নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা করতে অনেক টাইম লাগে। দেখি পরে একটা প্রফেশনাল কিনে নেবো।
বাবানের চুল তেরে নাম হয়ে গেছে পুরো একদম। তেরে না, হ্যাঁ দাও। সংসারবাবুর বাসায়, সংসারবাবুর বাসায়।
ও বাসায়।
এই যে বাবান এখানে আবার চুল সেরকে কেমন মাছি পড়ে গেছে মাথার থেকে। এবার দেখবে এইগুলো সব লাল হয়ে যাবে।
আজকে দিনটা হবে না, কাল থেকে উঠে যাবে।
দিদিভাইয়ের চুলেও কালার হয়ে গেছে আর আমার চুলেও কালার হয়ে গেছে।
আলাদা না।
বাট এই কালারগুলো না বেশি দিন স্টে করে না। কালোটা যতদিন স্টে করে, ব্রাউনটা এই বার্গেন্ডি ফার্গেন্ডি, কিন্তু যেহেতু ছিল নষ্ট হবে ওই জন্য আমি লাগিয়ে নিয়েছি।
হ্যাঁ, আমার পুরো সাদা হয়ে গেছিলো এই ধারগুলো এখন আর হেনা মোবাইল
হুম, ধারগুলো। হুম, আমিও লাগিয়ে নিয়েছি চুলে। আমাদের কতক্ষণ হলো গো দিদিভাই, ধুতে হবে তো চুল।
না, আমি আজ ঘড়িও গলা দেখিনি।
আধ ঘন্টার ওপরে হয়ে গেছে মনে হয়, আমার তো হয়েই গেছে।
তোরটা হয়েছে, তুই তো ভাই বাবানের সাথে।
আমি ধুয়ে নি। হ্যাঁ,
এই রাত্রেবেলায় বল কি করবো?
রাত্রেবেলায় কি জানি। এই দেখুন, এটা আমি দিয়ে নাক সরু করবো। এর নাক তো সরু করে তো সামনে আরো বড়ি পেকে গেল মনে হচ্ছে। তুমি নেবে?
না বাবা, আর না
এই দেখো, এটা লাগিয়ে দিচ্ছি, দেখো তোমার নাক একসঙ্গে আরে পুরো একদম দুর্গা মায়ের মতো টিকালো হয়ে যাবে। নেবে কি বলো?
না।
নেবে না? আমার চুলে কালার করা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। দিদি ভাইটা আরো কিছুক্ষণ রাখতে হবে, বুঝেছো?
হ্যাঁ, কত রাখবো বলতো?
চলো আর পাঁচ মিনিট রাখো, তারপর তুলে দাও, কারণ চুলে বেশিক্ষণ স্ক্যাল্পে লাগিয়েছো তো বেশিক্ষণ রাখা ভালো না কালার।
হুম,
আমি চুলে করে দেবো রেডিশ ব্রাউন কালারটা, ভিক্টোরিয়ার মতো লাগবে। তুমি সাদা নাইটি পরে লাল চুল নিয়ে পুরো এরকম এরকম করে ওড়াবে, দিয়ে ব্লো ড্রাই করে দেবো চুলটাকে।
এই বয়সে যা কিছু করি না কেন ভিক্টোরিয়া লাগবো না।
ভিক্টোরিয়া কে জানো তুমি যে বলছো?
জানি, মহারানী ভিক্টোরিয়া।
কে? না, মহারানী ভিক্টোরিয়া বলছি না আমি। এখানে এখন চতুর্দিকে রান্না চলছে, দিদিভাই এদিকে টকের ডাল করছে, এদিকে পনিরের তরকারি হচ্ছে, এদিকে সুলতাদি আটা মাখছে, ময়দা মাখছে রাতের।
একটু চিনিটা দাও না সুলতাদি।
কি দেবো? কই দেখি এসব। সিথিটা লাল হয়েছে, ওটা কালকে পরশু করে কমে যাবে।
নেই,
নেই? কে বললো?
বাবা দাদা সব খেয়ে নিয়েছে।
চিপস। ও দাদু ভাই কাছে চিপস আনতে গেছে, বলছে নেই বাবান দাদা সব খেয়ে নিয়েছে। যা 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 যা, বন্ধু চিপস সব খেয়ে নিয়েছে, যা।
এটা এটা দিস না, এটা দিস না। ও
বান আছে, পাউরুটি বান খাবি? সেই বানগুলো মিষ্টি মিষ্টি বান।
না না, ওটা কিছুই মিষ্টি নেই।
দিদিভাই একটু দুধের চা খাবে নাকি?
দুধ কোথায় পাবি?
আছে, কালকে নদীর সেই ইয়ে দুধ নিয়েছিলাম না, ওটা এক গ্লাস দুধ আছে, যদি বলো তো বানাচ্ছি।
হ্যাঁ,
চা খাবে না কফি খাবে?
চা।
যাই হোক, হলেই হলো।
কফি খেলে আবার তোমার গরম ফরম লাগবে না তো শরীর? এই বাবা এখন কি হয়েছে বলবো, এই এই এইগুলো পুরো লেগে রয়েছে, বুঝেছো? এই স্ক্যাল্পগুলো তুমি, ও আসলে এখানে ছোটো ছোটো চুল আছে, এখানটাও ইয়ে হয়ে গেছিলো না, গ্রে হেয়ার হয়েছিল না?
হুম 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 ভর্তি হয়ে গেছিলো, অনেকদিন হয়নি তো করা।
হুম, এটা একটা চাপ। তুমি কি এইখানগুলো তো দিয়েছো?
সব পুরোটাই লম্বা লম্বা দিয়েছে, অনেকটা গুলেছিলি যে,
ঠিক আছে, চাপ নেই। দেখো সকালে রোদে দেখো কিরম লাগে।
পুরো লাল হয়ে যাবে না তো?
তারপর চুপ।
হ্যাঁ হ্যাঁ,
জানি না কি পুরো লাল লাগছে।
না, পুরো ব্ল্যাক, পুরো ব্ল্যাক।
না তুই এটা কি, তুই কি বড় বলছে যা রোদ দিয়েছে, তুই এমনি অবস্থায় যাবি কি করে? এসে বসে থাকবি রাস্তাতে।
কিছুই টেসে বসে থাকবো না। এখন এই যে গরম এখানে যেটা পড়বে না, এই ঘরের ভেতর তুমি সকাল থেকে টিকতে পারবে না। এখন তো তোমার নর্মাল লাগছে না এই ঘরটা, তার মানে এখন অত গরম পড়েনি, বুঝেছো? মে মাস জুন মাসটা পড়তে দাও, অকাল কুষণ্ড অনাসন্ন গরম পড়বে একদম, বুঝেছো? বুঝাইলা? চুলটা এই কন্ডিশনারটা দিয়ে চুলটা কত নরম সফট হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো এখন তোমার ব্লো ড্রাই করে দিই। আমি রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে ক্লাসে। ঠিক আছে, গরমে বেরোতে ভালো লাগছে না, বিশাল রোদ, একদম খড়খড় করছে। এখান থেকে কতটা হেঁটে হেঁটে যেতে পুরো মাথা যন্ত্রণা, সঙ্গে সঙ্গে মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যাবে। কি করা যাবে? আগে থেকে কোনো প্রিকশন নেওয়া যাবে মাইগ্রেনের জন্য?
মাইগ্রেন এটা রোদে বেরোলে আমারও মাথা যন্ত্রণা হয় মাইগ্রেনে। আমি একটা মাথা যন্ত্রণার ট্যাবলেট রাখি।
আমাদের চুলগুলো তো পুরো ডাইনি হয়ে গেছে। কি করে আমি রোদে যখন বেরোবো দেখবে জ্বলবে চুল।
তোরটা তো কালো মনে হচ্ছে, তাহলে আমি বেরোলে কি লাগবে ভা?
তুমি এখানটা দাঁড়াও, ওপরগুলো তো মনে হচ্ছে তুমি অনেকক্ষণ রেখে দিয়েছিলে, আমি ওই জন্য বললাম যে একটু তাড়াতাড়ি ধুয়ে নাও। ওকে যাই হোক, আমি রেডি হয়ে গেছি, আমি বেরিয়ে যাবো। আড়াইটে বেজে গেছে, সাড়ে তিনটের মধ্যে ওখানে পৌঁছে যাবো। আর আসার পথে নীলষষ্ঠীর জন্য, কালকে নীলষষ্ঠী আছে, আমার আর দিদিভাইয়ের জন্য সব পাঁচের পাঁচটা ফল, তারপর শিবের মাথায় জল ঢালার জন্য যা যা দরকার সেগুলো নেবো। আর কালকে সকালবেলা বাড়িতে যিনি দুধ দিতে আসেন ওনার কাছ থেকে এক্সট্রা একটা দুধ নিয়ে নেবো।
আমাদের এখান থেকে শখের বাজার যেতে ওই হরধর ওই চল্লিশ মিনিটের মতো সময় লাগে, কিন্তু প্রত্যেক দিন এইরকমই ফাঁকা থাকে। বাট আজকে বোধহয় চড়ক বা গাজন কিছু আছে জানি না, তো বাসের মধ্যে এত ভিড় এত ভিড়, মানে প্রথম দিকটা ফাঁকা ছিল, তারপরে হয়েছিল ভিড়।
আজকে গাজন না চড়ক ঠিক বুঝতে পারলাম না, বাসে অসম্ভব ভিড়, আমি রীতিমতো পদপৃষ্ঠ হয়ে নেমেছি কোনো রকমে। উফ বাপরে বাপ, বা ব্যাগে ফ্যাগে সব জল ফল উল্টে গেছে নাকি তাও জানি না। যাই হোক, মিটুদি ঢুকে পড়েছে ক্লাসে, আমিও ঢুকছি।
এইটটি, এটা হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি।
হ্যাঁ হুম হুম
সোজা প্রাইমারি সেকশনটাকে আবার আমি সেকশন করে নিলাম, সাথে আমি তুলে নিয়ে কাটছি এটার সাথে।
সেকশন করে নি।
এটাও কাটতে পারো, কিন্তু তোমরা নতুন শিখছো, অত এখন পাকামো করার দরকার নেই, পার্ট বাই পার্ট কাটবে। Long layer,
layer, long layer. আচ্ছা
ভার্টিক্যাল লেয়ার হচ্ছে।
ভার্টিক্যাল লেয়ার।
আচ্ছা, আগের দিন আমরা হরাইজন্টাল করলাম,
হ্যাঁ আচ্ছা, উনি বলেছে যে ওনার একটু লং হবে, ঠিক আছে। আমি ওনার এইখান থেকে মেজারমেন্ট নিচ্ছি।
ফার্স্ট লেয়ারটা এখানে পড়বে তাই তো?
হ্যাঁ, ধরে রয়েছি।
হুম হুম
হ্যাঁ, এই মেজারমেন্ট অনুযায়ী ওনাকে আমি ওয়ান এইটটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাটছি, ছোট হয়ে যাবে
আচ্ছা, যদি ভার্টিক্যাল নিতে হতো সেটা কীরকমভাবে নিতে হতো একবার দেখিয়ে দাও না।
এটা তো।
এর মতো তাই তো?
এই যে সেকশনটা এরকম হবে, এটাকে কি সেকশন বলছে?
আচ্ছা, ভার্টিক্যাল,
হ্যাঁ, আর এটাকে, হ্যাঁ, এগুলো মনে রাখলেই হবে।
হরাইজন্টাল,
আর যদি উনি একটু লংয়ে, ঠিক আছে চলো লং একটু মিডিয়াম রাখো, আর তলাটা যেন ছুঁচ না হয়,
হুম মিডিয়াম, হ্যাঁ
হুম,
একটু শেপে রাখো, রাউন্ডে রাখো,
হুম
আচ্ছা আচ্ছা, ভার্টিক্যালে
তখনই আমি এতে কাটবো। হ্যাঁ, কিছু রইলো না, ঠিক আছে
কিছু রইল না। আচ্ছা, তাতে কোনো প্রবলেম নেই, ভয় পেলে হবে না, তার মানে
হুম
না, এখানে স্প্রে কর।
লাস্টে। হ্যাঁ আচ্ছা, উঠবে না
পরে ওই দিয়ে দিয়ে
ফুল খিলেছে বলো না।
হুম, ভালো হয়েছে।
তোমার তো এমনিও কোকড়ানো চুল,
হুম,
থেকে যাবে।
একটু যখনই মনে হবে যে একটু পার্টি ফার্টিতে যাওয়ার আছে, একটু এরকমই সেট চাই, ইউজ করো।
না তা করবে কেন?
এই হচ্ছে আসল।
মিঠুদি আমাকে ছেড়ে দিচ্ছে, একটু এগিয়ে দিচ্ছে। যদি আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। আর আমি এখন যাচ্ছি হচ্ছে এই সামনেই পূজা সৌম্য ওদের শপিং করতে এসেছিলো, বললো যে আমাদের সাথেই চলে যাবে, নাহলে আমাকে এখন বাস অটো এইসব করে করে যেতে হতো। তো সামনেই আছে, মিঠুদি আমাকে এখানে নামিয়ে দিল, কারণ আমি হেলমেট আনিনি। তো এখান থেকে রিক্সা করে একদম সামনেই যাব, ওদের সাথে বাড়ি চলে যাবো।
আচ্ছা, আমরা এখন বাড়ি ফিরছি, আর দেখুন কীরকম ভিড় রাস্তায়, মানুষ হেঁটে হেঁটে শয়ে শয়ে মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। আর সবাইকে খাবার দেওয়ার জন্য রাস্তায় প্রচুর স্টল হয়েছে, মানে জল, ফল, তরমুজ টরমুজ আর কি।
আচ্ছা, এইমাত্র বাড়ি ফিরলাম, আটটা পঁয়ত্রিশ বাজে। দিদিভাইরা বাড়িতে কেউ নেই এখন, দিদিভাইরা ওই বাড়িতে গেছে, তো ওখানে কিছু গোছানো গোছানি করতে। ওরা ফিরে আসবে একটু পরে। আর নদী গেছে রুকসানার কাছে পড়ছে, তো নদীও নটার মধ্যে আসবে। আর মিত্র মুখার্জি আজকে ফিরছে না, ওর মিটিং আছে যেখানে, তো ওখানে হোটেলেই থেকে যাবে, মানে কলকাতাতেই আছে, হোটেলে থেকে যাবে। কালকে দুপুরবেলা মিটিং ফিটিং শেষ হলো, মানে প্রোগ্রাম শেষ হলে তারপরে বাড়িতে আসবে। হাত মুখ ধুয়ে নিয়েছি, জামাটা চেঞ্জ করে নিই, তারপরে মা বাবাকে খেতে দেবো। দিদিভাইরা তার মধ্যে এসে গেলে আমরা খেয়ে নেবো। আর যেহেতু নীল ষষ্ঠী, আজকে আমরা সবাই নিরামিষ, এমনিতেও নিরামিষই খাই, মানে পেঁয়াজ রসুনও খাইনি আজকে। তো নীল ষষ্ঠী কারা কারা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমাদের এখনও ঠাকুরের জিনিসপত্র কিচ্ছু আনা হয়নি, এত দেরি হয়ে গেল বাড়ি ফিরতে। কাল সকালবেলা গিয়ে নিয়ে আসবো।
না, কালকে সকালবেলা আনতে হবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের পরোটা, আর এদিকে বাঁধাকপির তরকারি, আর মায়ের জন্য চা হচ্ছে। দিদিভাই ফিরে গেছে। হ্যাঁ, ওটা স্টিলের, ওটা সারা। আমরা বসে গেছি খেতে। কালকে আমাদের নীল ষষ্ঠী, কিন্তু আমাদের প্রথমে প্ল্যান ছিল যে সকালবেলায় আমরা গিয়ে জল ঢালবো, বাট এখন এখন কিছু মানে ফল টল কেনা হয়নি বলে আমরা ঠিক করলাম যে কালকে সকালবেলা কিনে নিয়ে আসবো আর রাত্রেবেলায় পুজো দিতে যাবো।
কেনা হয়নি। আমি চলে আসবো।
আমি একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো। এরকম রাত্রেবেলা আমরা দুজনে মিলে হরলিক্স চেটে চেটে খাচ্ছি, নদীর হরলিক্স। ছোটোবেলায় বাটি করে নিয়ে বসতাম বলো, চেটে চেটে খেতাম, কি ভালো লাগতো। কিন্তু এখন হরলিক্সের কোয়ালিটি আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে। আমরা ছোটোবেলায় যে হরলিক্সের টেস্ট পেতাম আছে এখন, বাট সেরকম অতটা ভালো লাগছে না। তখন আরেকটু দানা দানা থাকতো আর কি ভালো লাগতো, মুখে ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগতো পুরো। এই যে একজন ঘুমোচ্ছে আর তার হরলিক্স চুরি করে আমরা খাচ্ছি। আজকে স্যাটারডে নাইট মানে মুভি নাইট, তো আজকে একটা ভালো মুভি দেখতেই হবে। ভুল ভুলাইয়া থ্রি আমি দেখেছি, আর দিদিভাই দেখেনি। দিদিভাইকে আজকে ভুল ভুলাইয়া থ্রি দেখাবো। আজকে রাত্রে আমরা ভুল ভুলাইয়া থ্রি দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। কাল সকালে মানে সানডে ভ্লগে দেখা হবে। এগারোটা বেজে গেছে, ঘুমাবো না এখন, এডিট করবো। তো কাল সকালে দেখা হচ্ছে একটা নতুন ভ্লগের সাথে। Bye, good night.